আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছি। বরাবরের মতন আমাদের খামারে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এখন ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখুন আমরা দূর দূরান্তে কীভাবে বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া এই দূরে বাচ্চা কীভাবে দেবেন। এটা আমাদের পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানায় এই মালটি ডেলিভারি দিচ্ছি। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা প্যাকিং করে এত দূরে মাল পাঠাই। যাদের এই ধরনের বাচ্চার প্রয়োজন তারা ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। অথবা আপনি যদি এভাবে অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে চান তাহলে অবশ্যই আমাদের আগে পেমেন্ট করতে হবে সম্পূর্ণ টাকা, তারপর আমরা আপনাদেরকে এই মাল পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবশ্যই পরিবহনের টাকা দিতে হবে আপনাদের। জি দেখতে পাচ্ছেন অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চাগুলো আমরা বাছাই করে দিচ্ছি। ও খাকি ক্যাম্বেলের বাচ্চা কিন্তু সবাই সাধারণত আপনার ডিমের জন্যই পালন করে। আপনি চাইলে আপনি এটি আপনার ডিমের জন্য পালন করতে পারবেন। মাত্র 4 থেকে 4.5 মাসে এরা প্রোডাকশানে আসে এবং টানা 18 মাস ডিম দিয়ে থাকে। আর আপনি চাইলে খাকি ক্যাম্বেলের পুরো মেয়ে বাচ্চাও নিতে পারবেন অথবা গরান বাচ্চা নিতে পারবেন। ডিমের জন্য রেখে দিবেন মেয়ে বাচ্চা, আর পুরুষ বাচ্চাগুলো আপনার মাংসের জন্য বিক্রয় করতে পারবেন। জি দেখুন কিভাবে আমরা ডেলিভারি দিচ্ছি। আপনি আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ডেস্কটপের নাম্বারে, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন। এই বাচ্চার সাথে আমাদের এখানে আরও কিছু চীনা হাঁসের বাচ্চা যাবে। যাদের চীনা হাঁসের বাচ্চার প্রয়োজন 5-7 দিন বয়সের, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। সবসময় চীনা হাঁসের বাচ্চাগুলো পাওয়া যায়। অবশ্যই আপনাকে বুকিং দিয়ে আসতে হবে আমাদের এখানে যদি এসে নিতে চান। আর এরকম পাঠাই দিতে হলে সম্পূর্ণ টাকা পেড করলে আমরা খুব দ্রুত সহিত পাঠাই দেব। জি দেখুন বাচ্চাগুলো না আমাদের মুরব্বী খুব সুন্দর করে প্যাকিং করে তারপরে ডেলিভারির জন্য প্রস্তুত করে দিচ্ছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিন্তু আপনার খুবই অল্প আপনার খরচে আপনি প্রোডাকশানে যেতে পারবেন। এর মাত্র 20-25 দিন আটকায় রেখে পালতে হবে, তারপর আপনি ছেড়ে পালতে পারবেন। এবার দেখুন আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। চীনা হাঁসের বাচ্চাও সাথে আমরা দিয়ে দিব। চীনা হাঁসের বাচ্চা কিন্তু আপনার বিভিন্ন কালারের বাচ্চা যে দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চা। এগুলো কিন্তু আমরা গ্রাম থেকে সংগ্রহ করি, এটা কোনো হ্যাসিং দ্বারা ফুটানো হয় না। এই যে আমরা ওর ভিতরে এটা ডেলিভারি করে দিচ্ছি। যারা ভিডিওটি নতুন দেখছেন সাবস্ক্রাইবারকে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আরও কিছু চীনা হাঁসের বাচ্চা আপনাদেরকে দেখালাম। আপনারা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন অত সত্বর। আল্লাহ হাফিজ।